বন্ধুরা, আজকে আমরা সহজভাবে জানব হাই ভোলাটিলিটি ইটিএফ বলতে কি বোঝায়। প্রথমে ভোলাটিলিটি মানে বুঝে নিই। এটা হলো দামের ওঠানামা, অর্থাৎ কোনো জিনিসের দাম কখনো বেড়ে যাচ্ছে, আবার কখনো কমে যাচ্ছে। তাহলে হাই ভোলাটিলিটি ইটিএফ মানে হল এমন এক ধরনের ইটিএফ যেখানে দামের এই ওঠানামা অনেক বেশি হয়। মানে আজ দাম বাড়ল অনেকটা, কাল আবার কমে গেল। এই রকম দ্রুত পরিবর্তন হয় এই ইটিএফগুলোতে। সাধারণত টেকনোলজি, ছোট বা নতুন কোম্পানির শেয়ার নিয়ে বানানো ইটিএফগুলো এভাবে অনেক সময় হাই ভোলাটাইল হয়ে থাকে। এখন প্রশ্ন আসবে, এটা ভালো না খারাপ? যদি তুমি ঝুঁকি নিতে পারো, তাহলে হাই ভোলাটিলিটি ইটিএফ তোমার জন্য বেশ লাভজনক হতে পারে, কারণ দাম যখন বাড়ে তখন লাভও অনেক হয়। কিন্তু যদি দাম হঠাৎ কমে যায়, ক্ষতির সম্ভাবনাও বেশি। তাই সহজভাবে বললে, হাই ভোলাটিলিটি ইটিএফ মানে দ্রুত ওঠানামা করা বিনিয়োগ, যেখানে ঝুঁকি বেশি কিন্তু লাভের সুযোগও বড়।